আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে বাড়ির পাশে খালি জায়গা কাজে লাগিয়ে সুন্দরভাবে সবজি চাষ করা যায়। নিজের বাড়ির চারপাশ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন দরকার, তেমন সেই জায়গাটি কাজে লাগিয়ে সবজি চাষও করা অনেক উপকারী। আর বর্তমানে যে বাজার দর সবজির, যে পরিমাণ ঊর্ধ্ব দাম, এই অবস্থায় নিজের বাড়ির পাশে খালি জায়গায় সবজি চাষ করে যেমন নিজের প্রয়োজন মেটানো সম্ভব, তেমনি ভালো জাতের সবজি চাষ করে বাড়তি আয় করাও সম্ভব। এবং নিজের চাষ করা সবজি যেমন স্বাস্থ্যকর তেমন নিরাপদ। প্রথমে আমাদের যে কাজটা করতে হয়েছে তা হলো, এখানে গাছগুলো অনেক লম্বা লম্বা, সেগুলো উপড়ে ফেলি এবং আগে থেকেই এখানে সিমের দুটি ঝাড় ছিল, ঘাসের কারণে সেগুলো আর বেড়ে উঠতে পারেনি এবং সময় সাপেক্ষে সেগুলোতে আর ফলন পাওয়া সম্ভব না, তাই সেগুলোকেও কেটে ফেললাম এবং যে ঝাড়টা দেওয়া ছিল বাঁশের সেটাও ভেঙে ফেললাম। যেহেতু নতুন করে সবজি চাষ করব, তাই চিন্তা করলাম নতুন করে আধুনিক পদ্ধতিতে ঝাড় তৈরি বা মাচা তৈরি করে নেব। সবজি চাষ করতে হলে আলো দরকার, তাই গাছের যে ডালগুলো আলো আসতে বাধা দিত সেগুলোও ছেঁটে দিলাম। তারপর মাটিগুলো সমান করে নিলাম যাতে পানি নিষ্কাশন সুবিধা হয়। সবজি চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাটি শোধন করা ও পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা করা। আর বাড়ির সমস্ত পানি নিষ্কাশনের রাস্তা যেহেতু এটা, বৃষ্টি হলেই পানি এদিক দিয়ে নিষ্কাশন হয়, তাই হালকা উঁচু করে মাটির বেড তৈরি করে রাখলাম এবং পাশ দিয়ে ছোট খাল করে দিলাম যাতে পানি জমাট হয়ে বীজ বোনার পর বীজ নষ্ট না করে দেয়। এবং আজকের মতো জায়গা প্রস্তুত করার কাজ শেষ আমাদের। বন্ধুরা, আপনারা এভাবে বাড়ির পাশে খালি জায়গা কাজে লাগিয়ে ছোট্ট এক সবজি বাগান তৈরি করতে পারেন। নিজে নিরাপদ স্বাস্থ্যকর সবজি যেমন আহরণ করতে পারবেন, তেমনি বাড়তি আয় করতে সম্ভব। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে বীজ বপন করতে হয় এবং কিভাবে যত্ন করা লাগে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।